About People চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের পোস্টের বিষয়গুলি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যেদিন প্রথম দেশ স্বাধীন হলো সেদিন সবার চোখে মুখে আনন্দ। রিক্সাগুলো সার সার দাঁড়িয়ে, নৌকোগুলোকে এভাবেই রেখে দিয়ে সবাই দেশ স্বাধীন হওয়ার আনন্দে আত্মহারা। যে যেমন পেরেছে জাতীয় পতাকা ঊর্ধ্বে তুলে আনন্দ সাগরে অবগাহন করেছে। খুশি আনন্দে সবাই সবাই ভাসছিল। এরপর প্রায় সাতাত্তরটি বছর কেটে গেল। ভারতীয়দের দারিদ্রতার ছবি ক্রমশ বাড়ছে। বিরাট সংখ্যক মানুষ খুবই গরিব। বিপ্লবী ভগৎ সিংরা বিশ্বাস করতেন শুধু ইংরেজদের ভারত ছাড়া করলেই দেশ স্বাধীন হয় না। ওরা দেশ মানে এক টুকরো জমি ভাবতেন? কখনোই না, কোনোদিনই না। দেশ মানে ওরা বুঝতেন দেশের মানুষ। ভগতের এ বিষয়ে স্পষ্ট কথা। একথা আমরা অনেকেই জানি, ভগৎ সিংদের পথ ধরে বা সুভাষচন্দ্র বসুর লক্ষ্য অনুযায়ী ভারতের স্বাধীনতা লাভ হয়নি। আবার একথাও আমরা জানি, ভারতের জাতীয় কংগ্রেসের পতাকা তলে থেকেই মুজফ্ফর আহমেদদের শ্রমিক কৃষকদের কথা বলতে এবং একই সঙ্গে কমিউনিস্ট পার্টি গঠন করতে হয়েছিল। এ কাজে আরও অনেকেই ছিলেন, অনেক নাম বলা অনাবশ্যক। কমিউনিস্ট পার্টি গঠন একান্তই জরুরি জরুরি ছিল, কারণ চিরকালই সমাজের মধ্যে একদল বেশ ভালো আছে, আরেক দল খুব খারাপ আছে। একদল খারাপ আছে বলেই আরেক দল ভালো আছে। বহুদিন ধরেই কষ্ট পাওয়া মানুষদের চোখে জল মোছানোর জন্য সহানুভূতিশীল মানুষেরা ভাবনা চিন্তা করছিল, কিন্তু তাদের ভাবনা চিন্তার সাথে কমিউনিস্টদের ভাবনা চিন্তার একটা তফাৎ আছে। তাদের ভাবনার চিন্তাটা ছিল গরিব মানুষের চোখের জল মোছানোর জন্য বড় লোকেদের কিছু করা উচিত। তাদের আবেদনটা ছিল মানুষ মানুষের ভাই, তাই গরিবের কষ্ট লাঘবের জন্য বড় লোকেদের কিছু করণীয় আছে। তাদের ভাবনা চিন্তার সাথে কমিউনিস্টদের ভাবনা চিন্তার একটা পার্থক্য আছে। মানুষ শুধু মানুষের ভাই নয়। উদাহরণস্বরূপ, একদল মানুষ কারখানার মালিক, আরেক দল ওই কারখানায় গিয়ে কাজ করে। আবার গ্রামে একদল আছে যারা মালিক, যাদেরকে জমিদার বা জোতদার আমরা বলি, আবার আরেক দল মানুষ আছে যাদের জমি নেই, তাই তারা যাদের জমি আছে তাদের কাছে গিয়ে বলে আমাকে কাজ দাও। কারখানায় যখন দরখাস্ত করা হয় তখনও একই প্রথা নেওয়া হয়। আজকের দিনে যন্ত্রপাতি না থাকলে উৎপাদন করা যায় না, আর কর্মপ্রার্থী বা শ্রমিকদের উৎপাদন করবার যন্ত্রপাতি নেই, কারণ যন্ত্রপাতি কেনা ব্যয় সাপেক্ষ। যার পয়সা আছে বা অন্যভাবে বললে যার পুঁজি আছে সে যন্ত্রপাতি দিয়ে কারখানা করে, শ্রমিকরা সেখানে কাজ করতে যায়। কারখানার মালিক শ্রমিকদের যন্ত্রপাতি ব্যবহার করতে না দিলে শ্রমিকেরা কাজ পাবে না। ফলে শ্রমিকের শ্রমের বিনিময়ে কারখানার মালিক অনেক বড়লোক হয়, আর শ্রমিকরা কোনো রকমের দিন গুজরান করে। তাহলে মালিক বা বড়লোক শ্রমিক বা গরিবের ভাই হতে পারে? বড়লোক ভাই গরিব ভাইয়ের চোখের জল মোছাতে পারে? তাহলে বড়লোক ভাই গরিব ভাইকে বড়জোর কিছু সাহায্য করতে পারে? এতে সমাজে একটা বৈষম্য তৈরি হয়ে গেল না? এই বৈষম্য রেখেই যখন রাজনীতি বা রাষ্ট্রনীতি আবর্তিত হয় তখন রাষ্ট্রনীতি পুঁজির বা পুঁজিবাদের পক্ষে চলে তো? রাষ্ট্র তখন বিরাট অংশের মানুষকে শোষণ করে চলে না? আর সেই শোষণ পীড়িত মানুষ শোষণ লাঘবে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করলে গরিব মানুষের ঐক্যে ফাটল ধরাতে শোষক আর শাসকের নিষ্ঠুর ঐক্য গড়ে ওঠে না? শাসক মানুষের ঐক্যের ফাটল ধরাতে নানা রকম কৌশল অবলম্বন করে না?
বামপন্থীরা মানেই হচ্ছে সংস্কৃতি। সংস্কৃতি আমাদের রাজ্যের সবচেয়ে সুন্দর ধারাটা হচ্ছে বামপন্থীদের তৈরি করা। চিরকাল তো আমাদের মসজিদ চলেছে, মন্দির চলেছে, গির্জা চলেছে, ধর্মপ্রাণ মানুষের তাদের নিজেদের দানে। তো হঠাৎ এই দায়িত্ব সরকার নিতে গেলেন কেন? নিতে গেছেন বলেই তো বিজেপি আজকে মাথা তুলছে। এই রাজ্যে বিজেপিকে আবার খানিকটা জমি ছেড়ে দেওয়া হচ্ছে এইসব কাজ করতে গিয়ে। বিজেপি তো বলতে আরম্ভ করেছে যে ওদের ইমামদের দিলে কেন পুরোহিতদের দেবে না? তাহলে পশ্চিমবাংলার রাজনীতিতে এজেন্ডা হয়ে যাচ্ছে আবার মন্দির মসজিদ। এটা তার অবদান, এই সরকারের অবদান। বিজেপির কে এই সুযোগ করে দেওয়াটা একদমই উচিত হচ্ছে না।
আমরা সবাই জানি কমিউনিস্টরা বা বামেরা সংসদীয় রাজনীতিতে অংশগ্রহণ করে প্রান্তিক গরিব মানুষ, গরিব মানুষ, নিম্নবিত্ত মানুষ, মধ্যবিত্ত মানুষের মাঝে তাদের গণভিত্তি কতটা রয়েছে সেটা বুঝবার জন্য। অথচ সেই কাজটাও এখন ভীষণভাবে বাধা পাচ্ছে। একজন বাম প্রার্থীকে মিডিয়ার সামনে নির্বাচনী প্রচারে একেবারে শেষ মুহূর্তে কিভাবে আবেদন করতে হচ্ছে, এটা কোন ধরনের গণতান্ত্রিক প্রজাতন্ত্র? এটা কোন ধরনের স্বাধীন দেশ?
আর কিছুক্ষণ পরেই ফর্মালিভাবে আমাদের প্রচার শেষ হবে। প্রচার শেষ হবে মানুষের রুটি রুজির ইলেকশনের আগে। আর আপনাদের সামনে, আপনাদের সাথে, নন্দীগ্রামের সাধারণ মানুষের সাথে, ভোটারদের সাথে, নতুন ভোটারদের সাথে, আমাদের ভাইদের সাথে, দিদিদের, দাদাদের সাথে, বাপ কাকাদের সাথে আর এখন আর কথা বলা যাবে না। তাই শেষ মুহূর্তে আপনাদের কাছে আবেদন, যেভাবে আপনারা সংযুক্ত মোর্চার প্রতি আপনাদের আবেগ, আপনাদের ভালোবাসা, আপনাদের সম্মান, আপনাদের সমর্থন জানিয়েছেন, সেটা পয়লা এপ্রিল ইভিএম মেশিনে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করার স্বার্থেই, মানুষের রুটি রুজির প্রশ্নে, বেকারদের কাজের প্রশ্নে, পরিযায়ী শ্রমিকরা নন্দীগ্রামে থাকতে পারবে কিনা তার প্রশ্নে, নন্দীগ্রামে গণতন্ত্র থাকবে কিনা, নন্দীগ্রামকে সামনে রেখে যারা চক্রান্ত তৈরি করেছিল বামেদেরকে সরিয়ে দিয়ে, আসলে কিন্তু বামেদের উপর আক্রমণ শুধুমাত্র বামেদের উপর আক্রমণ নয়, বামেদের উপর আক্রমণের পর সেই আক্রমণটা সাধারণ মানুষের উপরে, তাদের রুটি রুজির উপরে এসে পৌঁছেছে। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, যেভাবে সাধারণ মানুষ আমাদেরকে প্রতিনিয়ত ভালোবাসছেন, এমনকি তৃণমূলেরও মিছিলে দাঁড়িয়ে আছে, তারাও আমাদের উপরে ফুল ছুড়ছেন, বিজেপির মিছিলে যাচ্ছে, কিন্তু নিচের দিক করে হাতটা আমাদেরকে দেখিয়ে বলছেন যে এই অবস্থার থেকে মুক্তি পাই আমরা তোমাদের সাথে আছি। এই যে অকুণ্ঠ ভালোবাসা, অকুণ্ঠ সমর্থন সংযুক্ত মোর্চার প্রতি গোটা নন্দীগ্রামের সতেরোটা পঞ্চায়েতে আজ পর্যন্ত যে আবেগ, যে ভালোবাসা আমরা পেয়েছি, সেই আবেগ, সেই ভালোবাসাটাকে আপনারা দলবদ্ধভাবে কোমরের জোর দেখিয়ে বুথটাকে আগলে রাখা এবং ভোট লুটটাকে রুখে দিয়ে নিজেদের ভবিষ্যতের প্রশ্নে ভোটটা নিজের পছন্দ মতো প্রার্থীকে দিন। আর যদি বিকল্প সরকারের হাত ধরে বেকারের কাজ, শ্রমিকের ঘাম, ফসলের দাম, কৃষকের জমির অধিকার এবং নন্দীগ্রামের গণতন্ত্র চান, তাহলে ভোটটা আমাদেরকে দিন। আমরা এই ভিডিও বার্তার মাধ্যমে, এই লাইভের মাধ্যমে নির্বাচন কমিশনকেও, পুলিশ প্রশাসনকেও, ইলেকশনের যারা আছেন তাদেরকেও আমরা একটা বার্তা দিতে চাইছি যে দশ বছর ধরে নন্দীগ্রামে ভোট হয়নি। নন্দীগ্রামের মানুষ নিজেদের রুটি রুজির স্বার্থে, নিজেদের জন্য, নিজেদের বেঁচে থাকার জন্য তারা যে জিনিসটা চাইছিলেন সেটা তারা করতে পারেননি। এখন আপনাদের উপরে দায়িত্ব, আপনারাও মানুষের ট্যাক্সের পয়সাতে আপনাদের বেতন, আপনাদের খাওয়া দাওয়া, আপনাদের এই রুট মার্চ, আপনাদের কাছেও আমাদের আবেদন, সংবিধানে হাত রেখে আপনারা শপথ গ্রহণ করেছেন যে মানুষের অধিকারকে রক্ষা করার জন্যই আপনারা কাজ করবেন। তাহলে আজ মানুষ আপনাদের দিকে হাতছানি দিয়ে ডাক ডাকছে যে মানুষ যাতে নিজের ভোটাধিকারটা প্রয়োগ করতে পারে। ইলেকশন কমিশনকে নিজের দায়িত্ব, পুলিশ প্রশাসনকে নিজের দায়িত্ব খুব কঠোরভাবে, দৃঢ়ভাবে আপনাদেরকে পালন করতে হবে, নইলে কিন্তু নন্দীগ্রামের ইতিহাসে লেখা থাকবে যে মানুষ ভোট দিতে চেয়েছিল, প্রশাসন, ইলেকশন কমিশন আপনারা সেই জায়গা তৈরি করে দিতে পারেননি। দশ বছরের চাপা কান্না, দশ বছরের বোবা কান্না, দশ বছরের বেকার ছাত্র, যুব, মহিলাদের আত্মসম্মান, কৃষকদের জমির অধিকার থেকে তাদের থেকে বঞ্চিত করা, তাদের ফসলের দাম থেকে বঞ্চিত করা, শিক্ষিত মেধাবী ছেলেরা পরিযায়ী শ্রমিক হিসাবে থাকা, প্রত্যেক দিনের ডেলি হাজরিতে করা, তারা কিন্তু এই অবস্থা থেকে মুক্তি চাইছে। তারা নন্দীগ্রামকে সামনে রেখে যে চক্রান্ত হয়েছিল বামেদের বিরুদ্ধে, যেখানে বেকারদের কাজের প্রশ্নের, রুটি রুজির প্রশ্নের যে ভবিষ্যৎ ছিল, সেই ভবিষ্যতের বিরুদ্ধে যারা চক্রান্ত তৈরি করেছিল, সেই চক্রান্ত প্রত্যেক দিন ছিন্ন হতে শুরু করেছে। মানুষ আবার মুখ তুলে সাহস করে কথা বলার সুযোগ চাইছে, কিন্তু ওরা আমাদেরকে ভয় পাচ্ছে। আর ওরা এটাকেই ভয় পাচ্ছে যে আমাদেরকে তো আর হামলা করতে পারবে না, সে মস্তানি, সে হিম্মত, সে ওদের এত সাহস ওদের নেই। কিন্তু যে পরিবেশটা ওরা তৈরি করতে চাইছে, সেই পরিবেশে কোথাও না কোথাও পুলিশ প্রশাসন, নির্বাচন কমিশন আপনারা সাহায্য করে দিচ্ছেন না তো, তাহলে আপনারা নিজেদের কাজ করুন। কিন্তু গোটা নন্দীগ্রামের সাধারণ মানুষ আজকে সংযুক্ত মোর্চার পক্ষে আছে। তারা চাইছে যে ফ্রেশ অ্যান্ড ফেয়ার ইলেকশন হোক এবং তারা
তাই কমিউনিস্ট পার্টির লক্ষ্য একটাই, সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠায় দৃঢ় সংকল্পবদ্ধ থাকা। এ প্রসঙ্গে সিপিআইএম এর যুব সংগঠন ডিওয়াইএফআই এর একটি সভায় মীনাক্ষী মুখার্জি বলছেন,
গ্রামে খুব দারিদ্র, খুব গরিব, সেখানে মায়েরা সবজির খোসা নুন দিয়ে মাটির বিস্কুট তৈরি করে বাচ্চাকে খাওয়াচ্ছে খিদে নিবারণ করার জন্য। এবং বাচ্চা যখন সেটা খেতে চাইছে না, তখন তাদেরকে স্বপ্ন দেখাচ্ছে যে একদিন নিশ্চিতভাবে থালা ভর্তি আমরা খাবার পাবো। সেখানেরই কোনো একটা স্কুলে একদিন কম্পিটিশন হলো, বললো বাচ্চারা সব দৌড়াবে, দৌড়ানোর পুরস্কার কি? বললো ঝুড়ি ভর্তি তোমরা রুটি পাবে, খাবার পাবে। মাস্টারমশাইরা দাঁড় করিয়ে দিলেন বাচ্চাগুলোকে, যেবারে দৌড়াও, রেডি স্টেডি গো বলে হুইসালও বাজিয়ে দিলেন। কিন্তু কি আশ্চর্য, সবকটা বাচ্চা নিজেরা নিজেদের হাত ধরে একসাথে চলতে শুরু করলো এবং গেল, সবাই একসাথে প্রথম হলো আর সবাই নিজেদেরকে জড়িয়ে ধরলো। মাস্টারমশাইও অবাক, কিছুটা বিরক্ত, কিছুটা রেগে গিয়ে বাচ্চাগুলোকে জিজ্ঞেস করলো যে এটা আবার কি? ওরা ততক্ষণে উবুন্টু বলে চিৎকার করেছে। তার কথার মানে হলো আমরা।
যদি আমি নেই তো আমরাও, যদি আমরা নেই তাহলে আমিও নেই। বাচ্চাগুলোকে যখন মাস্টারমশাই জিজ্ঞেস করলো যেটা কি, বললো একজন যদি জিতে যায়, সে যদি ঝুড়ি ভর্তি রুটিটা খাবার অধিকার পায়, বাকিরা খাবে না। এ সমাজ আমরা চাই না। আমরা চাই যে আমরা সবাই মিলে খাবো, সবাই মিলে দৌড়াবো, সবাই মিলে প্রথম হব। আমরাও চাইছি ভাগের বিরুদ্ধে লড়তে, চাইছি আপনাদেরকে সাথে মাথা পরিষ্কার করে। সাতান্নটা বছর ধরে যুবশক্তি ডিওয়াইএফআই এই কাজ করাচ্ছে। কে আমাদেরকে ভাগ করতে চাইছে? কোচ, মেজ, রাভা, রাজবংশী, সদর, হারগে, তীর্খে, লিম্বু, নেপালি, শুধুমাত্র উত্তরে না, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, উত্তর কলকাতা, দক্ষিণ হাওড়া, হুগলি, নদিয়া। আমরা ভাগ হতে চাইছি না, আমরা ভাগ হতে চাইছি না। কেন? কারণ ভাগ হলে কাজের অধিকার আদায় করা যাবে না। আর ওরা জানে ওদের বিরুদ্ধে আমাদের লড়াইটা খুব শক্তিশালী। কারণ ডিওয়াইএফআই যুব সংগঠন যখন গোটা রাজ্যের যুবদেরকে নিয়ে রাস্তায় নামে, সে লড়াইয়ে ওরা জিতে দেখায়। বালুরঘাটের এক লাখি রেল স্টেশনটা আমাদেরই আন্দোলনের ফসল, কেউ তাকে দাবি সেখানে তাদের প্রতিষ্ঠিত করতে পারবে না। শুধু এটা, মেজিয়া, বক্রেশ্বর, হলদিয়া আমরা করিনি, আমাদেরই তো লড়াই ছিল যে কাজ পেতে হবে, কাজ কাজ যদি না পাই হাতে পয়সা আসবে না, হাতে পয়সা না এলে বাজার সচল থাকবে না, বাজার সচল না থাকলে পেট ভরবে না, আর ভুকা পেটে ঘুমাতে যাব শুধু ভোট আর ট্যাক্সের টাকা দিয়ে তোমাদের গদি গরম করার ব্যবস্থা, এ ব্যবস্থার বিরুদ্ধে আমাদের লড়াই। সেই লড়াইয়ে যুবশক্তি প্রতিটা দিন শান দিচ্ছে আর আমাদেরকে তৈরি করছে। হ্যাঁ, আমাদের।
মীনাক্ষীদের এক সুন্দর সমাজ গড়ার লক্ষ্যে বাস্তবায়নের পথে বহু মানুষ তাদের প্রতিনিয়ত ভরসা জাগিয়ে চলেছেন। এই ভরসাই নতুন দিন আনবে।
ভয় করে না মালিক সেনা, এ লড়াই প্রলোভনে যায় না কেনা, এ লড়াই ভয় করে না মালিক সেনা, এ লড়াই ভয় করে না মালিক সেনা, এ লড়াই প্রলোভনে যায় না কেনা, এ লড়াই ভয় করে না মালিক সেনা, এ লড়াই।
পোস্টটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন প্লিজ। সাবস্ক্রাইব করে এগিয়ে চলতে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
অনেক দিন গেল বিদায় সংসারে।